Hello everyone, welcome back to our channel. আজ তোমাদের জন্য নিয়ে এলাম আরও একটা নতুন ব্লগ। তবে আজ তোমাদের সাথে যেদিনের ব্লগটা শেয়ার করছি সেটা কিন্তু বেশ কয়েক মাস আগের। তাই দেখো বাইরে সবুজ গাছপালার দেখা পাওয়া যাচ্ছে ঠিকই, কিন্তু এখন এই মুহূর্তে যে এডিট করছি ভিডিওটা, এখন জানো তো বাইরে প্রচণ্ড ঠান্ডা, আর তার সাথে বরফে চারপাশটা একদম ঢেকে গেছে। আসলে এমনভাবে অন্যান্য কাজের সাথে জড়িয়ে পড়েছি, আর তাছাড়া আমরা আমাদের জীবনে এমন এক ভীষণ স্পেশাল মুহূর্তের মধ্যে দিয়ে সময় কাটাচ্ছি যে ভিডিওগুলো বসে যে একটু এডিট করব সেই সময়টুকুও পাচ্ছি না। যখন যেটুকু সময় পাচ্ছি তখন সেরকমভাবে এডিট করে তোমাদের সাথে শেয়ার করছি, আর স্মৃতি হিসাবে এই চ্যানেলে তুলে রেখে দিচ্ছি। তো এইভাবে হয়তো ভিডিও দিতেও দেরি হয়ে যাচ্ছে, তাই তোমাদের কাছে আমি একটু সময় চেয়ে নেব। নতুন আর পুরনো ভিডিও মিলিয়ে মিশিয়ে আমি সব মুহূর্তগুলোই ধীরে ধীরে তোমাদের সাথে ভাগ করে নেব। তো এই যে রোজকার মতো যে ব্যালকনির ধারটাতে একটু এসে বাইরে চারপাশের এই সুন্দর দৃশ্য দেখার সময়টুকু পাই, আজকে না সেই সময়টুকু নেই, মানে বেশ তাড়াহুড়ো আছে, কারণ আজ যাব হচ্ছে আমার কলেজে সার্টিফিকেট আনতে। তাই এখন সকালবেলা চলে এসেছি রান্নাঘরে কিছু খাবার দাবার তৈরি করার জন্য। নিয়ে নিয়েছি একটু কুঁদরি, বাজার থেকে একদম টাটকা কুঁদরি পেয়েছে সৌভিক, তো সেটাই নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। তেলের মধ্যে একটু শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়েছি, এতে গন্ধটা না খুব ভালো লাগে। নুন আর হলুদ দিয়ে ভাজতে ভাজতেই এখানে সেদ্ধ করে রাখা আলুর টুকরো দিয়ে তারপর ভাজছি। তো বাবা মাও খাবে, তাই একসাথে অনেকটা বেশি এই ভাজাটা করে রাখছি। তার সাথে নিয়েছি একটু পেঁয়াজ কুচি, রসুন কুচি আর চেরা কাঁচা লঙ্কা। এটা না রুটির সাথে খেতে খুব ভালো লাগে, আর পেটটাও তো অনেকক্ষণ ভরা থাকে এই রুটি আর সবজি খেয়ে। সাথে নিয়েছি একটু আমের আচার, খেতে দারুণ লাগে। আর আজকে সকালে তাড়াহুড়োর মধ্যে চাটা খাওয়া হয়নি, তাই রুটি সবজি খেয়ে ভাবছি একটু চা খাবো। আর চায়ের সাথে খাওয়ার জন্য নিয়ে নিয়েছি এই পার্লেজি গোল্ড বিস্কিটটা। তো খেতে খেতেই না চলে এলাম একটু ব্যালকনির ধারে যে কীরকম রোদ উঠেছে দেখার জন্য, কারণ এখন তো বাইরে বেশ গরম আছে, আবার এখানে না হঠাৎ হঠাৎ ওয়েদারটা চেঞ্জ হয়ে যায়, তাই ভাবছি একবার ওয়েদার রিপোর্টটা দেখে নিয়েই বেরোবো। তো এই যে গাছে একটু জল দিয়ে নিচ্ছি, গরমকালে তো এদের সবথেকে বেশি জল দিয়ে ভালো রাখাটা প্রয়োজন। স্নান টান করে এবার বেরিয়ে পড়েছি, আজকে বাবাকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি আমার কলেজে। গত বছর মনে আছে যে আমি আমার শ্বশুরমশাইকেও সঙ্গে করে নিয়ে এসেছিলাম এই কলেজে, উনি কি যে খুশি হয়েছিলেন, তো আজকে সেই খুশি আমার বাবার চোখে মুখেও দেখতে পাচ্ছি। তা আমরা বেরিয়ে পড়েছি, সময় বেঁধে দিয়েছে যে সময়ের মধ্যে আর কি যেতে হবে সার্টিফিকেটটা নেওয়ার জন্য। তো বাড়ির থেকে তো খুব বেশি দূরে নয়, ওই ধরো না ক্যাবেতে লাগে 10 মিনিট মতো। তো পৌঁছেই গেছি আমরা এখানে।
আর এখান থেকে বেরিয়ে ইচ্ছা আছে একটু দোকান বাজারও করে নিয়ে আসবো। যে বাজারটায় যাব সেখানে বাবার যাওয়া হয়নি, মানে বাবারা এসেছে থেকে সেই বাজারে আর কি যাওয়া হয়নি। চলে এসেছি ভেতরে, আর ভেতরে পা দিতেই না মনটা বেশ ভালো হয়ে উঠল। বাবা প্রথমে বলছিল যে বাইরে বসবে, তারপর বললাম যে না, সঙ্গে করে চলো, ভেতরটা একটু ঘুরিয়ে দেখাই। এটা হলো আমার কলেজের সাউথ ক্যাম্পাস, আর রাস্তার অপোজিটে আছে নর্থ ক্যাম্পাস। তো এই যে ঢুকতেই বাঁহাতে যে চেয়ার পাতা জায়গাটা দেখতে পেলে, এখানে মাঝে মাঝে ওই ক্লাস টেস্টের আগে আমরা বন্ধুরা বসে এসে একটু চোখ বুলিয়ে নিতাম বইতে। কত কিছু স্মৃতি হয়ে গেছে, কিন্তু মনের মণিকোঠায় থেকে গেছে সব কিছু। যাই হোক, এই তো কিছু মাসের গ্যাপ, আবার শুরু করা যাবে না হয়। তো এখন চলে এসেছি ফোর্থ ফ্লোরে, সার্টিফিকেটটা আগে দাঁড়াও নিয়ে নিই। সব দরকারি কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন বাইরে বেরোবো। বাইরেটা এখন ভীষণ সুন্দর লাগে। হয়তো কিছুদিন পরেই পাতাগুলো সব হলুদ হয়ে যাবে, সব পাতাই ঝরে যাবে, কিন্তু এই যে শেষ সময়ে যে সবুজ পাতাগুলো, তখন দেখতে কিন্তু খুব ভালো লাগে। মানে মনে হয় এই তো কটা দিন পরে আর এই সবুজগুলো দেখতে পাবো না, আবার কয়েক মাসের অপেক্ষা, তখন চারপাশটা ঢেকে থাকবে শুধুই সাদা বরফে। তো এসেছি একদম কলেজের পাশেই রিয়েল ক্যানাডিয়ান সুপার স্টোরে। এই সুপার স্টোরটা বেশ বড়, এখানেই আজকে বাবাকে নিয়ে এসেছি, কারণ বাবাকে এই সুপার স্টোরে এর আগে একবারও আনা হয়নি। তাই ভাবলাম যখন চলেই এসেছি তখন এখান থেকে একটু ঘুরেও যাই, আর সাথে যদি কিছু কেনার প্রয়োজন মনে হয় সেটাও কিনে নেব। তো বাজার করার জন্য আমাদের এখানে এমনভাবে কার্ট রাখা থাকে, একটার সাথে একটা লক করা থাকে। সেই লক খুলতে এখানে একটা কয়েন দিলেই লকটা খুলে যায়। আবার বাজার করা হয়ে গেলে জায়গার জিনিস জায়গায় রেখে একটা কার্টের সাথে আর একটা লক করে দিয়ে তখন আবার কয়েনটাকে ফেরত করে নেওয়া যায়। যাই হোক, এই তো সুপার স্টোরের ভেতরে ঢুকতেই চোখে পড়লো রঙিন তাজা বেল পেপারগুলো, সাথে লঙ্কাও রয়েছে দেখছি। আজকাল জানো তো এখানে জিনিসপত্রের বড্ড বেশি দাম বেড়ে গেছে। এই তো যেমন এই এক বক্স স্ট্রবেরিগুলোর দাম কত নিয়েছে জানো? ভারতীয় মুদ্রায় 544 টাকার মতো। আর এই যে লাল লঙ্কাগুলো দেখছো, এগুলো কিন্তু অসম্ভব ঝাল, এমনি তো কাঁচা খাওয়াই যায় না, রান্নায় দিলেও একেবারে চোখের জলে নাকের জলে করে ছাড়বে। যাই হোক, বাবা এখানে মাশরুম দেখছিল। আর এই দেখো ফুলকপিগুলো খুব তাজা, খুব ফ্রেশ, কিন্তু দাম সাংঘাতিক। মানে ওই একটা ফুলকপির দামই হচ্ছে 423 টাকার মতো। আচ্ছা, দেশে তো এখন শীতকালে অনেক ফুলকপি পাওয়া যায়, বাঁধাকপিও তো অনেক পাওয়া যায়, তাহলে দেশে এখন ফুলকপি বাঁধাকপির দাম কেমন গো? বিট গাজরের ওপর আবার যদিও একটু ছাড় চলছে, মানে ওই গাজরের যে প্যাকেটগুলো দেখছো এগুলো হচ্ছে ওই 2 কেজি 300 মতো, দাম হচ্ছে 423 টাকা। এদিকে দেখো যে পুর ভরে যে ছোট বেগুনগুলো খায়, এগুলোর দামও অনেক বেশি, একটা বক্সে 7 থেকে 8টা বেগুন রয়েছে হয়তো, দাম বলছে 245 টাকা। ছাড়ানো রসুনের দাম বরাবরই না একটু বেশি হয়। আর এগুলো হলো শুকনো মিষ্টি তেঁতুল, এগুলোর দাম ওই 450 গ্রাম হচ্ছে 423 টাকার মতো পড়ে। আর এখন দেশেও তো আলুর দাম অনেকটা বেড়ে গেছে, তাই না? তো এখানে 4.5 কেজি আলুর দাম হচ্ছে 483 টাকা। আর এদিকে দেখো না, একদম ঢেলে মিষ্টি ভুট্টা বিক্রি হচ্ছে। তো মানুষজন এমনভাবে ভুট্টা নিয়েছে, মানে খোসা ছাড়িয়ে নিয়েছে, এই খোসার ভেতর থেকে ভুট্টা বের করে আনা মানে ওই গুপ্তধনের সন্ধান পাওয়ার মতো। বাবাকে বললাম বেছে নিতে, তা আজকে বাড়িতে গিয়ে এই ভুট্টা সেকাই খাওয়া হবে।
দেশে কত দাম একটা ভুট্টা?
6 টাকা।
6 টাকা?
সুইটকর্ন হলে পরে 10 টাকা হবে।
10 টাকা।
শুধু ভুট্টা নয় কিন্তু, দেখো আর একদিকে ঢেলে বিক্রি হচ্ছে এই তরমুজ, এগুলো বড্ড মিষ্টি খেতে হয়। আর এখানকার মানুষ তো বিভিন্ন খাবার দাবারে তুলসী পাতার ব্যবহার খুব বেশি করে, তাই এই তুলসী গাছের দাম হচ্ছে 544 টাকার মতো। আর এই দেখো না, এখানে না কি সুন্দর অনেক ধরনের ফল ছোট ছোট করে টুকরো করে কেটে বক্সের মধ্যে করে বিক্রি হয়। শুধু ফল নয় গো, ফলের সাথে সাথে বিভিন্ন ধরনের সবজির স্যালাডও এরকম বক্সে করে বিক্রি হয়। বেশ সুন্দর না ব্যাপারটা? বাবা, ভেতরে আবার লাল পেঁয়াজের কুচি দেওয়া। কেন অবাক হলাম জানো? কারণ এখানে লাল পেঁয়াজের অনেক বেশি দাম বেড়ে গেছে। এই 4.5 কেজি বস্তার দাম হচ্ছে প্রায় 906 টাকা। দাঁড়াও, আদার দামটাও তোমাদেরকে জানাই। 450 গ্রাম আদার দাম হচ্ছে 182 টাকা। এই বেগুনগুলো ভাজা খেতে খুব ভালো লাগে, তাই এই 1 কেজি বেগুনের দাম হচ্ছে 399 টাকার মতো। ঢ্যাঁড়সের আজকে দামটা কম, তো ঢ্যাঁড়সের দাম হচ্ছে 242 টাকা 450 গ্রাম। আর দেখো না কত সুন্দর চাল কুমড়ো এসছে, এই এক একটা চাল কুমড়োর দাম কিন্তু 78 টাকার মতো পড়ছে। টমেটোগুলো কি তাজা লাল টুকটুকে দেখো। টমেটোর দামটা একটু কমই লাগছে, 450 গ্রাম টমেটোর দাম ওই 150 টাকার মতো। তবে এই কাঁচা টমেটোর দামটা কিন্তু একটু বেশি, ওই 340 গ্রামের দাম 150 টাকার মতোই পড়ছে। ওই 7 থেকে 8 পিস আছে এক একটা বক্সে। আর এই যে দেখো না শাক পাতাগুলো যে বক্সে বিক্রি হচ্ছে, এগুলো কিন্তু প্রি ওয়াশ, মানে বাড়িতে এনে ধোয়ার কোনো প্রশ্নই নেই, ডাইরেক্ট এনে খাওয়া যেতে পারে স্যালাড হিসাবে বা রান্নার জন্য। আর এই যে আপেলের কত ভ্যারাইটি দেখছো, মানে বিভিন্ন আপেলের কিন্তু বিভিন্ন নাম। আমি তো প্রথম প্রথম এসে এক একটা আপেলের নামই মনে রাখতে পারতাম না। তো আমি এখন ফলের সেকশানে এসেছি। শশাগুলো কিন্তু খুব তাজা, এই 15টা শশার দাম হচ্ছে 422 টাকার মতো পড়ছে। আর এখন তো এই সিজনে বাজারে আমও এসেছে, তো আমের এই এক একটা বক্সের দাম পড়ছে 665 টাকার মতো। আর এপাশে রয়েছে কিছু নাশপাতি। তবে এই যে খেজুরের বক্সগুলো দেখছো, এই খেজুরগুলো না খেতে বড্ড ভালো হয়। এইসব ঈদ পরবের সময় খেজুরের ওপরে বেশ ছাড় থাকে। তবে পেয়ারাগুলো দেখে না কান্না পাচ্ছিল। এই এতটুকুটুকু পেয়ারা, মানে 650 গ্রাম পেয়ারার দাম বলছে নাকি 301 টাকা। বলো তো, দেশে তো এই ছোটো পেয়ারাগুলো পাখিতে খেয়ে যায়, নয়তো ঝাড় দিয়ে ফেলে দেওয়া হয়। আর এই ফলটার নাম খুব একটা আমার জানা নেই, বাবা দেখে বলছিল যে এগুলো নাকি গাব জাতীয় ফল। তোমরা জেনে থাকলে আমাকে জানিও তো।
বাপি এই পেয়ারা খাবে?
এই পেয়ারা আমাদের দেশে ফেলে দেয়, দেশে তো ফেলে দেবে সব এগুলো।
ফেলে দেয়। হ্যাঁ সত্যি, কিন্তু ছোট পেয়ারা ঝাঁট দিয়ে ফেলে দেয়।
হ্যাঁ, ঝাঁট দিয়ে ফেলে দেয়। কোষ্ঠী পেয়ারা এগুলো বলা হয়, একদম খাওয়া যাবে না, কোষ্ঠী হয় এগুলো, দাঁতে দাঁতে চেবানো যাবে না,
হ্যাঁ হ্যাঁ। কি পেয়ারা? কোষ্টি? কি করে খাবে? তাও $5 করে। মেক্সিকো থেকে এসছে।
দাঁতে চেবানো যাবে না।
বাবা।
আর এদিকে দেখো কচি ডাব রাখা আছে, আবার স্ট্র দেওয়া আছে সাথে, গাটা একদম পরিষ্কার করে রাখা। দেশে তো ডাবের দাম এখন অনেক বেশি, তাই না? 3 বছর আগেই যখন গিয়েছিলাম তখন লাস্ট আমরা ডাব খেয়েছি ওই 50 টাকা দিয়ে। বাবারে! এই অনেকক্ষণ ধরে তো সবজি ফলের সেকশনটাতে ঘোরাঘুরি করলাম, চলো এবার অন্য দিকটা যাওয়া যাক। এত দাম দেখে তোমাদের মনে প্রশ্ন হতেই পারে যেখানে এত দাম জিনিসপত্রের হয়ে গেছে, সাধারণ মানুষের ওপর কোনো প্রভাব পড়ছে কিনা। হ্যাঁ গো, এই কানাডার মতো উন্নত দেশে যেখানে সাধারণ মানুষের জীবনযাত্রার মান উন্নত, সেখানে সম্প্রতি জিনিসপত্রের এত দাম বেড়ে গেছে না, সেটা বড় উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো এই দাম বৃদ্ধির জন্য কিন্তু অনেকগুলো কারণ আছে, যেটা দেশের অর্থনীতিতে প্রভাব ফেলছে না, বরং সাধারণ মানুষের দৈনন্দিন জীবনেও গভীর প্রভাব সৃষ্টি করছে। যাই হোক, এখানে নিয়ে নিয়েছি একটা লেজের প্যাকেট। সৌভিক লেজ খেতে খুব ভালোবাসে। আমি এসেছি না, আমাকে বলেই দিয়েছে একটা লেজ নিয়ে যাওয়ার জন্য। আর নিয়েছি একটা আশীর্বাদ আটার প্যাকেট। তা এখন ঘুরতে ঘুরতে চলে এসেছি ডেয়ারি সেকশানে। এখানে অনেক ধরনের দুধ পাওয়া যায়। এই দেখো না, চকলেট ফ্লেভারেরও দুধের বোতল পাওয়া যায়। আর ডিম কিন্তু অনেক ধরনের পাওয়া যায়। এটা তো 30টা রয়েছে একটা বড় প্যাকেটে। তার সাথে যে কত ধরনের নাম, এই যে ডিমের ক্ষেত্রেও কিন্তু আমার খুব গুলিয়ে যায় কোনটা কোন ডিমের নাম, তার কি বৈশিষ্ট্য। আর দেখো না, এখানে কি অদ্ভুত ধরনের দেখতে একটা ডিম রাখা রয়েছে। দেখতে কীরকম না, গায়ে কীরকম ছিটছিট করা। তো আমার ঠিক নামটা জানা নেই, বাবা বলল এটা নাকি এক ধরনের পাখির ডিম। দেখেই তো কেমন লাগছে, জানি না খেতে কেমন হবে। যারা বয়স্ক মানুষ আছেন কিংবা হাঁটতে একটু সমস্যা হয়, তাদের জন্য কিন্তু এরকম ছোট ছোট গাড়ির ব্যবস্থা থাকে। আর এই যে দুর্গাপুজো মিটে গেলেই তো কালী পুজো, মানে ওই সময়তে হ্যালোউইনও আসছে। তো এই হ্যালোউইনের জন্য কিন্তু এখন থেকেই দোকানে ভূত প্রেত সব বিক্রি হচ্ছে।
নেবে বাপি তোমার বন্ধু।
এই বাবা, আমার বন্ধু হবে,
হ্যাঁ, তোমার বন্ধু মানে আমারও বন্ধু,
তাহলে নিয়ে চলো, তাহলে নিয়ে চলো বাড়িতে।
আমাদের সবার বন্ধু।
বেশিরভাগ সময় অনলাইনে জিনিস কিনলে না দামের ফারাকটা খুব একটা বোঝা যায় না, হয়তো সেরকমভাবে খেয়াল করেও দেখি না, কিন্তু এই সশরীরে যখন বাজার করতে আসি তখন কিন্তু এই মাসে মাসে যে বাজারের দাম অনেক বেড়ে যাচ্ছে সেইটা বোঝা যায়। এই টুকিটাকি জিনিসই নেওয়ার ছিল, এবার বাড়ি ফিরে যাব। তবে কি বলতো, পৃথিবীর সব দেশেই তো জিনিসপত্রের দাম অনেক বেড়ে গেছে, বিশেষ করে কোভিডের পর যেন আকাশ ছোঁয়া হয়ে গেছে। তো এখানে মানে কানাডা দেশের সরকার কিন্তু এই পরিস্থিতি মোকাবিলায় বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছে। আশা করছি আমরা এর সুফল একদিন দেখতে পাবো। যাই হোক, এই তো বাড়ি ফিরে যাব এবার। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে পারো। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন তোমরা সবাই খুব ভালো থাকো এবং সুস্থ থাকো।